তেইশ তারিখে দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ থাকারই সম্ভাবনা প্রধানত শুধু উপকূলের খুব কাছাকাছি বিশেষ করে পূর্ব মেদিনীপুর দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলো দু এক জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টিপাত থাকতে পারে প্রধানত আংশিক মেঘলা আকাশই তেইশ তারিখ চব্বিশ তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলো দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে চব্বিশ তারিখে পঁচিশ থেকে ছাব্বিশ মেনলি পশ্চিমের জেলাগুলোয় দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত যেটা সম্ভাবনা বিশেষ করে পঁচিশ তারিখে যদি বলা হয় পূর্ব পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম এই সাইডটা হয়তো দু এক জায়গায় থাকতে পারে ছাব্বিশ তারিখে মেনলি পুরুলিয়া বাঁকুড়া পশ্চিম বর্ধমান এই সাইডটায় দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা সাতাশ তারিখে একটু বাড়বে তবে সেটাও এই পশ্চিমের জেলাগুলোতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সাতাশ তারিখ কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে তেইশ তারিখে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা প্রধানত চব্বিশ তারিখে যে সম্ভাবনা রয়েছে হালকা ধরনের বৃষ্টিপাতের পঁচিশ থেকে পরবর্তী কয়েকদিন প্রধানত শুষ্ক হয়ে দেয় আংশিক মেঘলা কাজ মাঝে মাঝে তাপমাত্রা উল্লেখযোগ্য কোনো পরিবর্তন খুব একটা কিছু থাকবে না কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের সর্বোচ্চ তাপমাত্রা মোটামুটি উনত্রিশ ডিগ্রির কাছাকাছি এবং সর্বনিম্ন প্রায় একুশ ডিগ্রির কাছাকাছি থাকবে উত্তরবঙ্গের জন্য তেইশ থেকে চব্বিশ এই পিরিয়ডটা দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে কিছুটা বেশি থাকবে দার্জিলিং কালিম্পং এই সাইড এরপর উত্তরবঙ্গেও কয়েকদিন ধরে যেটা দেখা যাচ্ছিল যে দিনের তাপমাত্রা অনেকটাই বেড়ে গেছিল কলকাতার যেমন প্রায় বত্রিশ ডিগ্রি কাছাকাছি পৌঁছে গেছিল সেই সাথে জলীয় প্রবেশও বেশি ফেব্রুয়ারি মাসে তো স্বাভাবিক তাপমাত্রা থাকার কথা প্রায় দিনের তাপমাত্রা দু তিন ডিগ্রি মতো বেশি চলছিল রাতেরটাও বেশি চলছিল হিটিংটা বেশি ছিল ছিলের প্রবেশ বঙ্গোপসাগর থেকে বেশি ছিল এখন যে ইভেন্টগুলো হচ্ছে থান্ডাস্টম অ্যাক্টিভিটি লোকালাইজড এবং হলে অল্প সময় স্থায়ী এই ধরনের বৃষ্টিপাত বেশিক্ষণ কন্টিনিউ করে না মেনলি লোকালাইজ ধরনেরই স্বল্পস্থায়ী এই মুহূর্তে কোন সতর্কবার্তা সতর্কবার্তা বলতে তারিখে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ জেলাগুলো এছাড়া অন্যান্য যে বৃষ্টিগুলো বলা হলো মেনলি হালকা ধরনেরই আর এই ধরনের অ্যাক্টিভিটি হচ্ছে ঠান্ডাষ্টম অ্যাক্টিভিটি মানে হলেও অল্প সময় স্থায়ী ওখানে একটা লোকালিজ ধরনের